আজকে মাছের ঝোল দেখিয়ে ব্লগটা শুরু করছি ফ্রেন্ডস। পাতলা মাছের ঝোল দিয়ে আজকে লাঞ্চ করব। তো লাঞ্চের পরে তাড়াতাড়ি করে রেডি হয়ে এক জায়গায় বেরোনোর আছে, সেখানেই দেখাবে তোমাদের সাথে। আমাদের বাড়ির থেকে কিছুটা দূরেই পাটুলি, অনেকবার করে আসি, তোমরা ব্লগে নিয়মিত যারা দেখো দেখতে পাও যে ঘুরতে আসি। আজকে একদম সন্ধ্যা সন্ধ্যা এসে দেখো কি অবস্থা, কত ভিড়। সানডে বলে কথা, সবাই ছুটি কাটাতে এসছে। আর সৃষ্টি আর ওর বাবা দাঁড়িয়ে আছে চাও নচিকেতার দোকানে। এখানে ওরা কি কিনবে? মিল্কশেক। চা খাবে না আজকে, আমিও খাবো না চা। তো মিল্কশেক অর্ডার দিয়েছে, আর আমি একটা জিনিস খাবো। সৃষ্টির হাতে চলে এসেছে আর অরিও মিল্কশেক, এই যে তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখি তো আমাকে দেয় কি না।
এই হাতটা সরালে দেখা যাবে।
খুশি ওরা, খুব খুশি। সৃষ্টির থেকে একটু ভাগ বসিয়ে মিল্কশেকে আমি অর্ডার দিয়েছিলাম স্যান্ডউইচ। তো স্যান্ডউইচের উপরে দেখো চিপসগুলো কি সুন্দর সাজিয়ে দিয়েছে, কিন্তু এত ভিড় এখানে দাঁড়িয়ে আর খাওয়ার ইচ্ছা করলো না, তাই একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি, একটু ফাঁকা দেখলেই সেখানে দাঁড়িয়ে খাবো।
আর দেখো
বেশ অনেকদিন পরেই আসলাম, কিন্তু এসে দেখছি এত ভিড় আর ভালো লাগছে না, একটু ফাঁকা জায়গায় গিয়ে দাঁড়াবো। তো এই পিছন দিকটা এসেছি জানো তো, এই দিকটা আগে তোমাদের সঙ্গে খুব একটা শেয়ার করিনি কোনোদিন। এটা হচ্ছে যেইখানে খাবার দোকানগুলো আছে তার বাঁ দিক থেকে যেতে পথে, এই দিকটা আবার নতুন করে করেছে বসার সিট, আর একটু কাজও চলছে। আর ততক্ষণ আমার হাজব্যান্ড আবার একটু কিছু খাবার অর্ডার দিচ্ছিল দক্ষিণী থেকে। এর আগে তো আমি স্যান্ডউইচ খেয়েছি, আর সৃষ্টি খেয়েছে মিল্কশেক। তো স্যান্ডউইচ আর অরিও মিল্কশেক খেয়ে এদিকে আসলাম, এদিকটা একদম ফাঁকা। দেখো ওই দিকের তুলনায় আজকে এদিকটা ফাঁকা। এত আগে আর আসবো না, আজকে এসে যা ভিড়ে ওই জায়গাটা প্রবলেম হচ্ছে।
আমরা রাত্রিবেলা আসতাম সাড়ে এগারোটা, ওটাই ঠিক ছিল।
অনেকদিন পর রাতে আসতাম ভালো লাগতো, সেটাই বলছি। দুজনে মিলে বেশ সেটাই যাচ্ছি, একবার এইদিক একবার ওইদিক। ওর বাবার জন্য ওয়েট করছি কি হ্যাঁ বলে খাবার নিয়ে আসবে, কি একটা খাবে বললো।
খাওয়ার
স্যান্ডউইচে পেট ভরেনি দুজনের, ও খাবে, তো তিনজনে মিলে খাবো, দেখি কি আনে। বললাম একটুখানি চিকেন টাইপের কিছু নিয়ে আসো, সস লাগিয়ে খাবো। আর বসার এখানে সিট ফাঁকা নেই, দাঁড়িয়েই খাবো ওই জায়গাটায়, কিন্তু ওই দিকে আর যাবো না, এই ফাঁকা এখানেই থাকবো। এখনো আসেনি, এই হাঁটছি দুজনে মিলে।
কুলফি।
কুলফি না, কুলফি আর খেতে হবে না, যা বৃষ্টি ওয়েদার, ঠান্ডা ঠান্ডা, এখনো আসেনি। ওই যে এবার দেখতে পেয়েছি, এবার আসছে, এবার বসবো, কি খাচ্ছি শেয়ার করবো, দেখতে থাকবো। আমরা এগিয়ে এসেছি, দেখা হয়ে গেছে। আর এখানে দাঁড়িয়ে খাচ্ছি গন্ধরাজ চিকেন, এই দেখো ছ পিস,
গরম আছে,
দারুণ খেতে। আর পাশে একটুখানি মেয়োনিজ দিয়েছে,
ভালো লাগছে খেতে।
গরম গরম, ভালো খেতে। দক্ষিণী থেকে এটা নিলাম, আগেও দক্ষিণী থেকে খেয়েছি, তবে এইটা কোনোদিনও খাইনি।
মজিটো,
গন্ধরাজ চিকেনটা আজকে খাচ্ছি, ভালো। দে সৃষ্টি খাইয়ে দিচ্ছে, খাইয়ে দেওয়ার কাজটাও করছে।
ক্রিস্পি, এই ক্রিস্পিগুলো
দে ওই দিকটা এসো।
গন্ধরাজ চিকেন, আম চিকেন শেষ হয়ে গেছে, গন্ধরাজ চিকেনটা নিয়ে নি আরেকটা।
হুম ভালো আছে।
ভালো খেতে না? হ্যাঁ, গন্ধরাজ চিকেন আরেকটা নিয়ে নিই।
ক্রিস্পি দারুণ
হুম আর একটা আনতে পারছো নাকি?
একদম।
ভালো হতো। চলো খেয়ে নে। অনেকক্ষণ ঘুরেছি ফ্রেন্ডস, আর বাড়ি এসেছি। দেখো অনেক কিছু কেনাকাটি করে নিয়ে এসেছি। সেটা হচ্ছে এই দেখো, চা খাওয়ার জন্য একটা লেমন ফ্লেভারের চা পাতা নিয়ে এসেছি, অনেক বড় একটা প্যাকেট। এটা বেশ অনেক দিন চলে যাবে। শুনেছি এটা খেতে নাকি খুব ভালো। আজকে কিন্তু নচিকেতার ওখানে চা খাওয়া হয়নি জানো তো, এটা এক কেজি চা খাইনি আমরা, বাদ বাকি আর সব খেয়েছি। চাটা যে খেতে ইচ্ছা করলো না, সেই জন্যই খাইনি। আর চা পাতা নিয়ে বাড়ি চলে এসেছি। দেখতে কি সুন্দর লাগছে দেখো প্যাকেটটা। আর এইদিকে তড়কা করব, তড়কা ভেজানো ছিল, সেটা জল জড়িয়ে রেখেছি। এবারে সেদ্ধ বসাবো, আজকে তড়কা করব। তো সেই কারণে তড়কা মশলা আর এদিকে কাশ্মীর লঙ্কার গুঁড়ো, মানে দরকারি জিনিসে একটু টুকটাক বাজার হয়েছে, ঘোরা হয়েছে, সাথে বাজার হয়েছে, দুটো কাজই একসাথে। আর এইদিকে দেখো ব্রিটানিয়া মারিগোল্ডের এই যে এই বিস্কিটটা আমি আর সৃষ্টি খুব ভালো খাই, এটা নিয়ে এসেছি। আর এই যে এটা আমার জিনিস, আমার লাগে। আর এই যে নিউট্রিলার সয়াবিন নিয়ে এসেছি, এটা আলাদা করে প্যাকেটে দিয়েছে, এরকম বড় প্যাকেটে ছিল না তো অতটা তো লাগবে না, তাই বলেছি এরকম আলাদা করেই দিতে। তো ঘুরে আসার পথে একটুখানি টুকটাক বাজার, এইটুকুনি মার্কেট, মানে দেখো না কোনটুকুনি হয়েছে মার্কেটিং, একদম গ্রসারি জিনিস যেগুলো লাগবে। এবার এটা করবো, তো চলো। তড়কা রেসিপি আগে অনেকভাবে তোমাদের শেয়ার করেছি, অনেক রকমভাবে করেছি, ডিম ছাড়া, ডিম দিয়ে, তো আজকে আর শেয়ার করবো না। একটু গুছিয়ে এসে বসলাম, তাও আবার মানে যেগুলো কেনাকাটি করে নিয়ে এসেছি বিস্কিট ফিস্কিট ওগুলো কিছু ঢালা হয়নি, পরে করছি। আজকে অনেক তাড়াতাড়ি গেছি, এত ভিড় তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এত তাড়াতাড়ি কোনোদিন যাই না, মানে জাস্ট বিকালটা হয়েছে তারপরেই সৃষ্টিকে নিয়ে বেরিয়ে গেছি আর ছিলাম অতক্ষণ, তারপরে চলে এসেছি। আসার পথে যে সব করে নিয়ে আসলাম মার্কেট, কয়েকটা জিনিস দরকার ছিল তাই সেগুলো নিয়ে আসলাম। আর চাটা করে খাইনি বলে কি না দোকানে, একটা দোকানে গেলে দেখবে একটা জিনিস, সেটা হচ্ছে আমরা ধরো চার পাঁচটা জিনিস মনে করে গেলাম যে দোকানে গিয়ে, বিশেষ করে মুদিখানা দোকানে যে চার পাঁচটা জিনিস কিনবো, কিন্তু এদিক ওদিক তাকিয়ে অনেক কিছু কেনা হয়ে যায়। যেমন দেখবে সব থেকে বেশি আমার কেনা যায়, মানে ভেবে যাই না শ্যাম্পুটা, শ্যাম্পুটা কেনা হয়ে যায়। তারপরে যেই বিস্কিটটা ধরো দু একদিন ধরে খাই, মানে রেগুলার খাই মারিগোল্ডটা, আর মাঝে সাঝে ওই গুড ডে বা হাইড অ্যান্ড সিক ওটা কিনে নিলাম। তো মুদিখানা দোকানে গেলে এটাই হয়, তো তোমরাও তাই করো কিনা আমাকে জানিও। আমার তো হয়, ভেবে যাই চার পাঁচটা কিনে নিয়ে আরও দুটো এক্সট্রা মনে পড়ে যায়, ও এটা শেষ তো, এটা নেই তো, এরকম করে নিয়ে নিই। তো যাই হোক, সব রেখেছি আর তরকাটা দেখালাম, করবো তো রেখে এসেছি। এবার একটু বসলাম, তোমাদের সঙ্গে একটু কথা বলি। তো তরকার সাথে রুটি করা হবে, আর তো কোনো অপশান নেই। তো সারাদিনটা এইভাবেই কেটে গেলো। সকালবেলা এরকম হালকা খেলাম, আর সন্ধ্যাবেলা বেরিয়ে অনেক কিছু, মানে একটার পর একটা, আর মুখে আলাদা হাসি হয়ে যাবে এসে যায় বলতে গেলেই। তো একটু অন্যরকম সব কিছু খেতে ভালো লাগে, সবসময় একরকম ভালো লাগে না। আর বৃষ্টি ওয়েদার বলে বেশি এরকম মুখরোচক খেতে ইচ্ছা করছে, কেন জানি না। আগে এতবার পাটুলিতে গেছি, ওই মজিটো, আর একবার নিয়েছিলাম একটা কম্বো, একটা কম্বো সেখানে ছিল নান ছিল, একটা বাটার চিকেন ছিল অল্প, মানে একটা প্লেটের মধ্যেই ভাগ করে দেওয়া ছিল। নানটাও মানে একটা গোটা নান অনেক বড় না, যেটা আমরা বাড়িতে এনে খাই ওই রকম বড় নান না, একটা গোল রুটির মতনই, ওটাকে কেটে চার টুকরো করে দিয়েছিল ওখানে। আর পাশে বাটার বাটার চিকেন ছিল দু পিস, আর একটু গ্রেভি ছিল, আর তার সাথে স্যালাড আর যা যা থাকে মেয়োনিজ, একটু সস এরকম লাগানো ছিল। আর একটা কিছু ছিল মনে পড়ছে না, ওটা একটা কম্বো নিয়েছিলাম। আর বেশিরভাগ ওই মজিটো খাওয়া হয় বা মিল্কশেক, হ্যাঁ এরকম করে বসে এরকম খাওয়া হয় না, অত রাতে বেশি দোকান তো খোলাই থাকে না। তো আজকে বেশ ভিড়, মানে ভিড় মানে লাইন দিতে হচ্ছে, মা মানে মাঝে তো বিরক্ত লেগে যাচ্ছে, সিট ফাঁকা নেই, বসবো কোথায়, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়া যায় ওরকম করে, আর গরম, বসে খাওয়ার একটা কোনো সুযোগই পাচ্ছিলাম না। আর যারা ওরকম রাতে গিয়ে গিয়ে অভ্যাস, যে যেহেতু বাড়ির কাছে, মানে কিছু সময়টা মানে আমাদের এখান থেকে যেতে তা নাও কুড়ি মিনিট টাইম লাগে বাইকে, তো এরকম রাতে টুক করে গিয়ে ঘুরে আসি, এত সুন্দর লাগে। সেখানে আজকে গিয়ে যা মানে ভিড়ে ভিড়, কথা বলা যাচ্ছে না। আর একটা জিনিস, ফোন বার করে নয় ভিডিও নয় কথা, ভিডিও করলে সেরকম একটা সবাই তাকায় না, আর কথা বলতে গেলেই এই তাকে, আর এমন তাকিয়ে থাকে, এক একজন মুখের দিকে তাকিয়েই থাকে ওই সময়, মানে ঠিক মতন কথা বলা যায় না। তারপরে ফাঁকা জায়গায় স্পেস খুঁজছিলাম, ওই পিছন দিকটা গিয়ে একটু কথা বলছিলাম। মানে সবার মাঝখানে কথা বলতে আমার খুব একটা প্রবলেম হয় না, আমি একদম শুরু থেকে যখন থেকে ভিডিও বানাই তখন থেকেই এরকম সবার মাঝখানে কথা বলতে অভ্যস্ত। আমি যে কোনো কাজ করছি সেটা যদি একটা ভালো কাজ হয়, আমার করতে ইচ্ছা হয়, তাহলে সেই কাজটা করতে কোনো অসুবিধা নেই, বা কেউ দেখছে তাতে কোনো প্রবলেম নেই। বাট কি এক এক সময় এমন হয়ে যায় যে অনেকজন মিলে একসঙ্গে মুখের দিকে তাকিয়ে আছে, সেখানে সেরকমভাবে কথাই বলা যায় না। আমি ব্যাক ক্যামেরা করে যতটা পেরেছি একটু ভিডিও করেছি, আরও একটু কথা বলার ইচ্ছা ছিল এখানটা তোমাদের সঙ্গে, কিন্তু ওই যে বলতেই পারছিলাম না, এরকম করে এরকম করে তাকিয়ে রয়েছিল অনেকে। তো যাই হোক, ভালো একটা সময় কাটিয়েছি, দিনগুলো এইভাবেই কেটে যাচ্ছে মজা করে।
আর আমি যেটা মনে করি যে যে কোনো কাজ যেটা আমার নিজের মনে হয় ভালো এবং সত্যিই সেটা ভালো কাজ, তো সেটা করতে কোনো অসুবিধা নেই। হ্যাঁ, আর সেটা ভালোভাবে করতে কোনো অসুবিধা নেই। আর সব আর ইউটিউব আমাদের এত সুন্দর একটা প্ল্যাটফর্ম দিয়েছে যেখানে আমরা আমাদের সব রকম কিছু শেয়ার করতে পারি, আনন্দগুলো সব কিছু খুলে কথা বলা যায়। আর শুধু কথা বলা না, রান্না থেকে শুরু করে কবিতা, গান সব কিছু শেয়ার করা যায়। আমার এত ভালো লাগে, আমি তো ফোন খুললেই আগে ইউটিউবে ঢুকি। আমার যখন ভিডিও দেখার থাকে কারোর সেটা দেখি, আর যখন কোনো ভিডিও দেখছি না তাও আমি ইউটিউবেই থেকে যাই, অন্য অন্যরকম কিছু ভিডিও, গান শুনি। আমার এই প্ল্যাটফর্মটাই খুবই ভালো লাগে প্রথম থেকে। আমি সৃষ্টি আমরা খুব পছন্দ করি। আমার হাজব্যান্ড প্রথম প্রথম খুব একটা পছন্দ করতো না, কিন্তু যখন আস্তে আস্তে দেখলো যে করছি আর মন দিয়ে করছি, আর ও তো বলে যে হ্যাঁ ভালো করছো, ও তো বলবেই নিজের লোক। এবং আমার অনেক ফ্রেন্ডসরাও আমার সাপোর্ট করে, তো দেখে ও এখন খুব সাপোর্ট করে। তো অনেক কিছু কিনে দিয়েছে যাতে ভিডিও করতে পারি, আরও এগিয়ে যেতে পারি, তার জন্য হেল্প করে। আর ঘুরতে যাওয়ার ভিডিওগুলো করতেও খুব সাহায্য করে। তো সবার সাহায্য না থাকলে তো এগিয়ে যাওয়া সম্ভব নয়। আর একটা যে কোনো প্ল্যাটফর্মে খারাপ ভালো মিলেই রয়েছে। অনেকে অনেক রকমের ভিডিও বানায়, তার জন্য অনেকে বলে ও এই এইখানে তুমি এইটা ভিডিও করো, এইটা করো। তো আমি বলবো সব জায়গা সব ক্ষেত্রেই খারাপ ভালো মিশিয়ে রয়েছে, সেটা প্রতিটা ক্ষেত্রে আমার মনে হয়। মানে শুধু এই ইউটিউবের ভিডিও থেকে শুরু করে তা নয়, যে কোনো কিছুতে, আমি নামগুলো নিচ্ছি না, যে যে কোনো কাজ করে সেখানে খারাপ মানুষ ভালো মানুষ, খারাপ ভালো কাজ মিলিয়েই রয়েছে। এবার বেছে নিতে হবে যে আমি কি করব, আমি কোনটা বেছে নেব এবং আমি কি উপায় সেই দিকে এগিয়ে যাব, সেটা নিজস্ব একদম আমার ব্যক্তিগত ব্যাপার। যে আমি ভালোভাবে একটা ভালো কন্টেন্ট নিয়ে ভালো ড্রেস পরে, হ্যাঁ এটাও একটা ফ্যাক্টর, ভালোভাবে করব সেটা একটা নিজের ব্যাপার। আর পাবলিক সেটাকে কিভাবে নিচ্ছে, হ্যাঁ অনেক সময় ভালো পথে আমরা মানে সঠিক পথে হয়তো যাচ্ছি, আমাদের সময় লাগে এগোতে। হ্যাঁ অনেকেই বলে শুনি বা আমি নিজেও বুঝতে পারি যে আমরা হুট করে একটা খুব একটা ভাইরাল হতে পারি না বা আমাদের সময় লাগে। নিশ্চয়ই সময় লাগবে, কিন্তু সৎ পথে ভালোভাবে থাকলে নিশ্চয়ই একদিন আমরা যেখানে যেতে চাইছি সেই লক্ষ্যে ঠিক পৌঁছাবো। দেরি হবে, আরও দেরি হতে পারে বা যাই হোক, হয়তো একদম সেই জায়গায় না পৌঁছাবো, মাঝামাঝি জায়গায় পৌঁছাবো, কিন্তু আমি যেমন আমি সেরকমই থাকবো, আমার রুচি যেমন আমি সেরকমই থাকবো। পৌঁছালে পৌঁছাবো, নাহলে তো চলছেই, এরকমই চলবে, কোনো ব্যাপার না। তো চলো আজকে মানে অনেকটা কথা বলে ফেললাম তোমাদের সঙ্গে অনেক দিন পর। তো আশা করছি পুরো ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, আর আমার কথাগুলোর সঙ্গে কারা একমত সেটা জানিও। মন খুলে অনেক কিছু বলতে ইচ্ছা করে, কিন্তু আজকে সবটা বলতে পারলাম না। আজ আবার একটা ভিডিও করব, সেটা একদম মন খুলে অনেক কথা বলবো।
তো দাঁড়াও, মনে হয় কি এসছে, একটু লাইটটা জ্বালিয়ে দিই। তো অন্য দিন আরও অনেক কথা বলবো। তো চলো আজকের মতন টাটা, বাই বাই। আবার নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো। যারা লাইক করনি please like করে তারপরেই যেও, সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে পাশে দেখো নিত্য নতুন ভিডিও দেখার জন্য। বেল আইকনটা অতি অবশ্যই প্রেস করে অল করে দিও, যাতে সব রকম ভিডিও নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। আর নোটিফিকেশান পাওয়ার সঙ্গে সঙ্গে ভিডিও দেখা শুরু করে দিও কিন্তু ফ্রেন্ডস, আর কমেন্টসে জানিও, আর ভালো লাগলে শেয়ার করে দিও। আর আমার অনেকগুলো কথা যদি কারোর উপকারে লাগে বা কিছু, বা কেউ মোটিভেট হও বা যাই হোক, শেয়ারটুকু করে দিও কাউকে ফ্রেন্ডস রিলেটিভদের মধ্যে। তো চলো আজকের মতন টাটা, বাই বাই। আবার নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো। টাটা।